আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি। আজকে চলে আসলাম মঙ্গলবারের অফারের জন্য। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটি সম্পূর্ণ আজকে অফারে থাকবে, একবার চমৎকার রেট থাকবে, আপনারা আমাদের সাথে থাকুন। আর এটার পরে আরো ধামাকা অফার থাকতেছে আমাদের, আমি একটু এখানেই। তো এই অফারটা হচ্ছে যে মঙ্গলবারের জন্য প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস থাকবে, যারা মঙ্গলবারে নেবেন তাদের জন্য। এরপর হচ্ছে আরো একটা অফার, আমাদের রেফেলটার অফারটা তো আপনারা জানেন, মাঝখানে হয়তো আমরা বলি নাই, এটা আমাদের একটু লং প্রসেস হয়ে গেছিল। আর মাত্র তিনটা বই আছে এখানে, প্রতিটাতে 100 টাকা করে, আর তিনটা বইয়ের মধ্যে ধরেন আরো 50% চলে গেছে, আর মানে ধরেন 250 পিস। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতি মাসে 350-400 পিস প্লাস হয়ে যায়। তো আমরা রেফেলটা 16 ডিসেম্বরের মধ্যে করে দিব। আর হচ্ছে লোকে আপনার এই অফারটার মধ্যে থাকতেছে একটা ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেতলি। এটা কিন্তু প্রতিটা ফোনের সাথে আপনারা এই টোকেনটা পেয়ে যাবেন। আমরা টোকেন বক্সে রেখে দিব। অলরেডি কিন্তু আমাদের এখানে টার্গেট ফিল আপ হয়ে গেছে। আপনাদেরকে বলে দিচ্ছি 16 ডিসেম্বরে আমাদের রেফেলটা হয়ে যাবে। আপনারা তিনজন বিজি কাস্টমার তিনটা গিফট পেয়ে যাবেন। এবং আজকে যে অফারটা থাকতেছে একদম ভরপুর অফার। ফার্স্টে দেখা দিচ্ছি মাত্র 15,000 টাকায় স্যামসাং A34 আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পিক্সেল 7 মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে গিয়ে আপনার Motorola 50 fusion, দাম হলো মাত্র 20,000 টাকায় অফার প্রাইস। পিক্সেল 7 প্রো 12 GB 128 GB box, দাম হলো মাত্র 25,000 টাকায়। এরপর হচ্ছে গিয়ে সনি XZ2 90,000 টাকার প্রোডাক্ট মাত্র 10,000 টাকায়। এরপর হচ্ছে সনি 5 Mark 4 1 lakh টাকার প্রোডাক্ট মাত্র 15,000 টাকায়। এরপর হচ্ছে আইফোন XS 1,90,000 টাকার প্রোডাক্ট মাত্র 20,000 টাকায়। এরপরে আইফোন স্যামসাং S22 দাম হলো মাত্র 20,000 টাকায়। তো যারা এই অফারগুলো নিতে আগ্রহী আপনারা আমাদের সম্পূর্ণ সাথে থাকবেন। কোনটার কি সমস্যা বা আছে নাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্টে আমরা আইফোনের কালেকশন দেখাচ্ছি। আইফোন 8 প্লাস 8 GB 256 GB, দাম থাকবো মাত্র 17,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান, খুব চমৎকার অফার। এরপরে আইফোন 11 আজকে রেট থাকবে মাত্র 29,000 টাকায়, সাথে ইয়ারবাডস থাকবে মাত্র 29,000 টাকায়। আইফোন 11 একটা এক করে ইয়ারবাডস থাকবে এবং রেফেলের তো অফার আছে, আপনারা জানেন প্রতিটা ফোনের সাথে এটা প্রযোজ্য। আইফোন 12 প্রো 128 256 512 তিনটাই আছে 42,500 আর 44,500 আর হলো 46,500, 128 256 512, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। আইফোন 13, আইফোন 13-এর প্রোডাক্ট আছে, নিতে পারবেন আপনারা। আজকে রেট থাকবে মাত্র 44,500 টাকায়, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন এবং সাথে একটা করে ইয়ারবাডস। এরপর হচ্ছে আইফোন 14, আইফোন 14 হচ্ছে গিয়ে আপনার 54,500 টাকায়, 100% অথেন্টিক জাপান ভেরিয়েন্ট এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এবং ব্যাটারি কন্ডিশন খুবই ভালো। কোনো ধরনের খোলা ফিটিং প্রুফ পাইলে অবশ্যই নিয়ে আসবেন, রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। এটা প্রোডাক্ট হচ্ছে 54,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস মঙ্গলবারের জন্য যারা নিতে চান। আপনি রেগুলার প্রাইস যেটা আছে 54,000 টাকায়, সাথে গিফট থাকবে না।
তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 14 প্রো অ্যাভেলেবেল আছে, জাপান ভেরিয়েন্টের, 100% অথেন্টিক এবং ব্যাটারি কন্ডিশন 88-90-এর মধ্যে আছে, জেনুইন ফোন। তো যারা নিতে চান আজকের রেট থাকবে হচ্ছে মাত্র 75,000 টাকায়, সাথে একটা করে ইয়ারবাডস, এটা শুধু মঙ্গলবারের জন্য। আর এমনি রেগুলার প্রাইস হলো 75,500। তারপর হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স, 100% চার্জের ব্যাকআপ ভালো পাবেন, কোনো ধরনের সমস্যা হলে নিয়ে আসবেন, ব্যাটারির ব্যাপারে গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাল্লাহ। 26-এ আপগ্রেড করা আছে 12 প্রো ম্যাক্স। আজকের রেট থাকবে অন্যান্য জায়গায় 52-53 রেট চলে, আজকের রেট থাকবে হচ্ছে 49,500, সাথে একটা ইয়ারবাডস, এটা শুধু মঙ্গলবারের জন্য যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 14 প্রো ম্যাক্স, মার্কেটে 91-92 রেট চলে, আজকের রেট থাকবে হচ্ছে 88,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে মঙ্গলবারের জন্য যারা নিতে চান। আইফোন 14 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্টের। এরপর হচ্ছে গিয়ে আইফোন 12 মাত্র 34,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 128 জিবি, সাথে ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে গিয়ে আইফোন 13 প্রো, একদম মাথা নষ্ট প্রাইস থাকবে এবং অথেন্টিক পেয়ে যাবেন ইউএস ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো। আজকে রেট থাকবে মাত্র 54,000 টাকায় আইফোন 13 প্রো 128 জিবি, সাথে একটা করে ইয়ারবাডস থাকবে এবং রেফেলটা তো আছেই। আইফোন 15 100% অথেন্টিক, ব্যাটারি হচ্ছে গিয়ে 91 মেবি আছে, জেনুইন, কোনো ধরনের খোলা ফিটিং বা কোনো ধরনের প্রুফ করে দিলে এটা ডাবল টাকা রিফান্ড করে দিব ইনশাল্লাহ। এটার রেট থাকবে আজকে 69,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর অনেক কালেকশন আছে, আমরা যেটা অফারের কথা বলছিলাম একটা একটা করে দেখাই দিব, একটা একটা করে ব্র্যান্ড শেষ করবো। 50 ফিউশন মোটরোলা, এই যে এখানে ছোট্ট একটা ডট, এই যে এটা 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 জন্মগত থেকে ডট আসছে, এটা কোনো ধরনের বাড়তেছে না, এটা যা আছে তাই। এটা আজকে রেট থাকবে মাত্র 18,000 টাকায় 50 ফিউশন যারা নিতে চান। এরপরে আরেকটা দেখাই দিব পিক্সেল 7, এই যে পিক্সেল 7 এর এই যে কোনো ডট মট কিছু নাই, এটা যদি চাপ দিয়ে ধরে একটা একটা ডট আসে, নাইলে কিন্তু এটা ডট থাকে না, চলে যায় এটা, ঠিক আছে, এটা ডট চলে যায়, এই যে আপনার চলে যাবে আবার আসবে। এটার জন্য আজকে 20,000 টাকায় পিক্সেল 7। তারপরে আমরা এখন স্যামসাং গুলো দেখাবো, দেখানোর পরে আপনাকে বাকি অফারগুলো দেখাই দিব। স্যামসাং A16 8 GB 256, নতুন একটা প্রোডাক্টের দাম হলো 25,000 টাকায়, আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে 19,000 টাকা পেয়ে যাবেন। 8 256 A16 box 100% fresh condition, এটা মঙ্গলবারের জন্য, সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং এর S24 FE, একদম চমৎকার রেট, 100% ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক ডিভাইস। এটার জন্য এমনি রেগুলার 42,500, মঙ্গলবারের জন্য আজকে রেট থাকবে হচ্ছে 41,000 টাকায়, 1,500 টাকা কম, সাথে একটা ইয়ারবাডস। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং A56, একবারে 100% ফ্রেশ কন্ডিশন, 100%, মানে জাস্ট হচ্ছে প্রোডাক্টটা হয়তো এক সপ্তাহ 10 দিন ইউজ হচ্ছে এরকম কন্ডিশন, বক্সও আছে, 8 জিবি 256 জিবি, এটা মার্কেটে হচ্ছে গিয়ে 44,000 টাকা নতুন রেট, তো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 41,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য রেট থাকবে এটা। এরপর হচ্ছে স্যামসাং A55, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ডিভাইস, এটা রেগুলার আমরা সেল করি 29,000 টাকায়, আজকে রেট থাকবে 28,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর A55 8 GB 256 GB with box সহ, এটা রেট থাকবে আজকে রেট মাত্র 33,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এটা 32 রাখবো যান মঙ্গলবারের জন্য 32,000 টাকায় A55 8 GB 256 GB. এরপরে হচ্ছে স্যামসাং A35, আজকে রেট থাকবে মাত্র 20,500 টাকায়, শুধু ডিভাইস, মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে চলে যাবো স্যামসাং S21, মাত্র 25,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ, মঙ্গলবারের জন্য 256 জিবি, অথেন্টিক প্রোডাক্ট, কোনো ধরনের খোলা ফিটিং নাই, 100% অথেন্টিক। স্যামসাং A34 A54 আজকে রেট থাকবে 22,500 টাকায়, যেটা হচ্ছে 8 GB 6 GB 128 GB dual SIM physical. তারপর হচ্ছে 8 জিবি 128 জিবি দাম থাকবে হলো 24,000 টাকায়, সাথে একটা করে ইয়ারবাডস থাকবে, চার্জ যেটা লাগে, 100% অথেন্টিক, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। A36 8 GB 256 GB, একেবারে ইনটেক কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা মঙ্গলবারের জন্য রেট থাকবে 32,000 টাকায়, যারা নিতে চান ইয়ারবাডস সহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে A36 যেটা 8 জিবি 128 জিবি রেট থাকবে 29,000 টাকায়, আরো 500 টাকা কম, 28,500 টাকায় বক্স সহ একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে আপনার A25, আজকে রেট থাকবে মাত্র 26,000 টাকায়, যারা নিতে চান, সরি A26 মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে একটা ইয়ারবাডস সহ, যারা নিতে চান 100% ফ্রেশ কন্ডিশন। এরপরে স্যামসাং S24 ultra, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ দিবেন, আজকে যে রেট দিব একদম মাথা নষ্ট রেট। S24 ultra অন্যান্য জায়গায় চেক করে তারপরে এসে নিয়ে নেবেন। আজকে রেট দিব মাত্র 76,000 টাকায় S24 ultra, একেবারে সর্বনিম্ন রেট, এটা মঙ্গলবারের জন্য। আর রেগুলার প্রাইস হচ্ছে 78,000 টাকা, 2,000 টাকা কম মঙ্গলবারের জন্য। এটা অফার প্রাইস, এটা boost price, boost video boost করে না, আমরা বুস্ট করবো না, আমরা প্রোডাক্ট দিয়ে বুস্ট দিব ইনশাল্লাহ। সাথে একটা ইয়ারবাডস পাবেন মঙ্গলবারের জন্য। এরপরে S23 ultra, আমাদের অন্যান্য কালার নিলে দাম থাকবে 62,500, আর ব্ল্যাক কালার নিলে অফার প্রাইস থাকবে আজকে 60,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন এটা মঙ্গলবারের জন্য। ব্ল্যাক বাদে অন্য কোনো কালার নিবেন 62,500 টাকা থাকবে। S24 plus 12 GB 256 GB 100% authentic physical dual SIM, কোনো খোলা ফিটিং প্রুফ করাতে পারলে ডাবল টাকা রিফান্ড। এই যে এই প্রোডাক্টটা সহ আজকে রেট থাকবে 59,000 টাকায়, যারা নিতে চান মঙ্গলবারের জন্য। আর রেগুলার প্রাইস 60,000 টাকা শুধু ডিভাইস। S23 8 GB 256 GB একটা ফিজিক্যাল ইসিম সহ ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা আজকে থাকবে মঙ্গলবারের জন্য 41,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, এমনি রেগুলার 42,000 টাকা। এরপর হচ্ছে গিয়ে S22, S22 128 256 product available আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। S22 থাকবে 31,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ। আর যেটা 29,000 টাকা 128 জিবি, সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার ওয়ান প্লাসের, সরি এখানে স্যামসাং এর আরো অনেক প্রোডাক্ট আছে। স্যামসাং এর 22 আলট্রা 12 জিবি 256 জিবি বক্স সহ আজকে রেট থাকবে 51,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ মঙ্গলবার জন্য। আর রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 51,500, 52,000 টাকায়। এরপর হচ্ছে এগুলো কিন্তু 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম। এবং এখানে আরেকটা প্রোডাক্ট আছে S22 ultra, 12 GB 256 GB physical eSIM সহ ডকোমো ভেরিয়েন্টের প্রোডাক্ট ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একবার কোনো স্ক্র্যাচ নাই, জাস্ট এখানে একটু এই যে ভলিউম বাটন দাগ আছে। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকায় 22 আলট্রা 12/256 এবং সাথে ইয়ারবাডস সহ। S21 ultra offer price একদম বুস্ট অফার মাত্র 32,000 টাকায়। মার্কেটে 34-35-এর নিচে কোনো জায়গায় পাবেন না, মাত্র 32,000 টাকা S21 ultra, এটা শুধু মঙ্গলবারের জন্য অফার প্রাইস থাকতেছে একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে স্যামসাং S20 FE, খুবই সুন্দর, in display fingerprint, rough and tough use করতে নিতে পারবেন, চমৎকার ফিজিক্যাল ডুয়াল সিম, 8 GB 128 GB S20 FE মাত্র 21,000 টাকায় মঙ্গলবারের জন্য। আপনার ইয়ারবাডস ছাড়া যারা নিতে চান ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য S20 FE 6 GB 128 GB মাত্র 19,000 টাকায় অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মঙ্গলবারের জন্য। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের ফ্রিজের ক্যাম্পেইন আছে, আপনারা পেয়ে যাবেন। স্যামসাং S73 75,000 টাকা দামের ফোন মাত্র 23,500 টাকায়, শুধু মঙ্গলবারের জন্য 23,000 টাকা রাখবো যারা নিতে চান মঙ্গলবারের অফার প্রাইস। এরপর হচ্ছিল স্যামসাং এর A34 আমাদের কাছে আছে, A34 আজকে মঙ্গলবারের অফারে থাকবে মাত্র 17,000 টাকায়, যেটা 6 জিবি 128 জিবি, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে A05 4 GB 128 GB, দাম থাকবে মাত্র 11,500 টাকায়। যারা নিতে চান মঙ্গলবারের জন্য এটা বেস্ট প্রাইস। স্যামসাং 31 খুবই চমৎকার একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য মাত্র 12,500 মঙ্গলবারের জন্য এটা পেয়ে যাবেন এই অফারটা। আর এটার সাথে বক্স চার্জার সহ। তারপর হচ্ছে স্যামসাং S20 মঙ্গলবারের জন্য 22,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। Samsung S10 plus physical dual SIM মাত্র 23,500 টাকায় পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি 22,500 টাকায় S10 plus পেয়ে যাবেন শুধু মঙ্গলবারের জন্য, আপনার রেগুলার 23,500 টাকায়। যারা নিতে চান চমৎকার এই ফোন চলে আসুন ফোন আর এই অফার প্রাইস। এরপর হচ্ছে গিয়া 7000 এম্পিয়ারের ব্যাটারি, সরি 6000 এম্পিয়ার ব্যাটারি স্যামসাং F15 6 GB 128 GB 100% authentic fully fresh condition, মাত্র হয়তো বা 15 থেকে 1 মাস ইউজ করে এরকম। আজকে রেট থাকবে 14,500, রেগুলার 15,000, মঙ্গলবারের জন্য 14,500, সাথে একটা করে ইয়ারবাডস থাকবে এই অফার প্রাইসে। তারপরে এখন চলে যাব এই যে ওয়ান প্লাসের দুইটা প্রোডাক্ট আছে দেখা দিচ্ছি। ওয়ান প্লাস 12 এটাও বুস্ট অফার থাকবে, একবার বুস্ট অফার 16 512 জিবি ওয়ান প্লাস 12 মার্কেটে 55,000 টাকা নিচে কোনো জায়গায় পাবে না। আজকে রেট দিব মাত্র 51,000 টাকায়, 4,000 টাকা ডিসকাউন্টে মঙ্গলবারের জন্য, সাথে একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। 16 512 জিবি ক্যামেরার মাস্টার ফোন, হ্যাসেল ব্লেডের ক্যামেরা ইউজ করা হচ্ছে, চমৎকার ফোন। এরপর হচ্ছে ওয়ান প্লাস 11, এটা হচ্ছে 16 256 জিবি ওয়ান প্লাস 11, মারাত্মক লেভেলের একটা ফোন, খুবই সুন্দর। এইটা আজকে রেট থাকবে মাত্র 37,000 টাকায়। যারা মাস্টার ক্যামেরা মাস্টার ফোন চাচ্ছেন এটা নিতে পারেন, হ্যাসেল ব্লেডের ক্যামেরা ইউজ করেছে, এটা নিতে পারেন মাত্র 37,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে গিয়া ভিভোর X90, একেবারে বক্স চার্জার সহ, 100% ফ্রেশ কন্ডিশন, কাভারটা সহ আছে, 120 ওয়াটের চার্জার সহ। এটা আমরা এর আগে 48,000 টাকা রেট দিয়েছিলাম, মঙ্গলবারের জন্য আজকে 4,000 টাকা কম, মাত্র 44,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, 75,000 টাকা, প্রায় 90-80 হাজার টাকা আছে এটা ব্র্যান্ড নিউ একটা ফোনের দাম। আজকে মাত্র 44,000 টাকা, অর্ধেক দামে কমে পেয়ে যাচ্ছেন, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য। শুধু মঙ্গলবারের জন্য দাম হলো 40,000 টাকা। এটা হচ্ছে 8 GB plus 8 GB, 256 GB storage এবং 12 জিবি র্যাম। আর এর সাথে কিন্তু 8 জিবি পুরোপুরি এক্সটেন্ডেবল করতে পারবেন। এটা হচ্ছে ভিভো X90-তে। এরপরে অফারের কিছু আরো কালেকশন আছে, দেখা দিচ্ছি। এরপর হচ্ছে এই যে সনির এক্সপেরিয়া 5 Mark 4, মাত্র 15,000 টাকায় দিয়ে দিচ্ছি। যারা নিতে চান, প্রোডাক্টটা খালি একটু আনফ্রেশ আছে, হয়তো বা কোনো কারণে একটা দাগ খাইতে পারে বা একটা দেখা যায় না, হয়তো দাগ থাকতেও পারে নাও থাকতে পারে, একটা রেশিও আছে দেখা যাচ্ছে, হয়তো পিঙ্ক লাইনের রেশিও থাকতে পারে। এরপর হচ্ছে সনি এক্সপেরিয়া XZ2, এইটা প্রায় 1 লক্ষ টাকা প্লাসের মতো দাম ছিল যখন ব্র্যান্ড নিউ ছিল। এই প্রোডাক্টটা কোনো ধরনের সমস্যা নাই, 100% ওকে আছে। এইটা অফার প্রাইস আমরা রেগুলার 12,500 সেল করছি, আজকে মঙ্গলবারের জন্য থাকবে মাত্র 10,000 টাকায়, সাথে আবার একটা ইয়ারবাডসও থাকবে। তো অফারের প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এই প্রোডাক্টটা দেখা দিয়েছিলাম মেবি হয়তো, স্যামসাং এর S22, এটা হচ্ছে পিংলাং আছে, শুধু একটা দাগ, এটার জন্য আজকে 20,000 টাকা রেট থাকবে, যেটার দাম হচ্ছে 30,000 টাকা একটা প্রোডাক্টের দাম, 30-31 হাজার টাকায়। তো 10,000 টাকা কমে আমরা দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চান খুব নিতে পারেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপরে পিক্সেল 7 প্রো বক্স সহ আছে মাত্র 25,000 টাকায়, 12/128 7 প্রো যারা নিতে চান। এরপরে আরো অফার আছে, আপনারা আমাদের সাথেই থাকুন। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেলের কালেকশন আছে এবং ফাঁকি দিয়ে একটা গেমিং ডিভাইস দেখা যায়, এই যে লাইকা লেটেস্ট পেন 1, যারা স্পেশাল গেম খেলেন তাদের জন্য হলো এই ফোনটা। এটার দাম হলো 21,500 টাকা, মঙ্গলবারের জন্য এমনি রেগুলার 22,500 টাকায়, এটা হলো ক্যাপ ছাড়া। আর 23,500 টাকা হলো গিয়ে আপনার এই যে এটা ক্যাপ সহ মঙ্গলবারের জন্য রেট থাকবে হচ্ছে গিয়ে 23,000 টাকা, 500 টাকা কম, সাথে একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন যারা নিতে চান মঙ্গলবারে। এটা হলো মঙ্গলবারের অফার। তারপর হচ্ছে গিয়ে পিক্সেলের যে কালেকশন, এখন চলে যাবো পিক্সেল 6 প্রো। 6 প্রো আজকে রেট থাকবে 30,000 টাকা, এখান থেকে 3,000 টাকা ডিসকাউন্টে, 3,000 না 3,500 টাকা ডিসকাউন্ট, 26,500 টাকায় পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সাথে মঙ্গলবারের অফারে একটা ইয়ারবাডস সহ। পিক্সেল 7 25,500 টাকায় অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যেটা একটা ডট আছে, চাপ দিলে আসে যায়, এটা হলো 20,000 টাকায় পিক্সেল 7, এটা কোনো কারণে হয়ে গেছে। এরপরে সাথে একটা ইয়ারবাডসও থাকবে। 7 প্রো 12 জিবি 128 জিবি বক্স ছাড়া 36,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এবং পিক্সেল 7 প্রো 12 জিবি 256 জিবি বক্স সহ অথেন্টিক ইয়ারবাডস সহ 39,000 টাকা রেট থাকবে। তারপর হচ্ছে পিক্সেল 6 মাত্র 22,500 টাকায় মঙ্গলবারের জন্য যারা নিতে চান, 22,500 মঙ্গলবারের জন্য, এমনি রেগুলার 23,500 টাকায় যারা নিতে চান অথেন্টিক ডিভাইস আছে, সাথে একটা ইয়ারবাডস সহ। পিক্সেল 6a মাত্র 18,500 টাকায়, এটা মঙ্গলবারের জন্য, এমনি রেগুলার 19,000 টাকা সেল প্রাইস, সাথে একটা ইয়ারবাডস সহ। পিক্সেল 7a আজকে রেট থাকবে মাত্র দাম হলো 23,000 টাকায় মঙ্গলবারের জন্য।
এই ছিল আমাদের পিক্সেলের অফার। এখন আইকিউর একটা প্রোডাক্ট আছে, iQOO Z9s Pro। এটা যারা স্পেশাল গেম খেলেন তাদের জন্য হলো এই ডিভাইসটা খুবই চমৎকার, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। এটার দাম হলো মাত্র 31,000 টাকা। মার্কেটে চ্যালেঞ্জ রেট দিলাম, অনেক দাম দেখে যাচাই বাছাই করে নেবেন। তারপরে iQOO Z10 5G, চমৎকার, 12 জিবি 256, কার্ভ ডিসপ্লে, একবারে ইনটেক কন্ডিশন, একটা চুলেরও দাগ নাই। এটার সাথেও একটা ইয়ারবাডস থাকবে, যারা নিতে চান এটার দাম হলো 33,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে ওয়ান প্লাসের Nord 3, খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি, চমৎকার। এবং এটাতে হচ্ছে 5000 এমবিআর ব্যাটারি, খুবই হেভি এবং লং টাইম ইউজ করতে পারবেন। এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, দাম হলো মাত্র 25,000, 24,000 টাকা রাখবো এটা 24,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এখন চলে আসছি সোনির ধামাকা নিয়ে। একদম বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আছে, আপনারা অবশ্যই জানেন। তো আজকে কিন্তু সোনিতে একদম একটা ভরপুর অফার থাকবে ইনশাল্লাহ, তো আপনারা আমাদের সাথে থাকুন। ফার্স্ট অফ অল হচ্ছে প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস থাকতেছে এবং সোনি 1 Mark 5 এর সাথে একেবারে একটা অফার থাকবে। 1 Mark 5 আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট আছে, যারা নিতে চান এগুলো একেবারে এখন হচ্ছে পুরো হচ্ছে সোনা, মানে 2 লাখ টাকা বুড়ি, বুঝছেন, এরকম একটা কন্ডিশনের মাল, খুব সুন্দর। এবং এই ফোনটা খুবই বেস্ট ন্যাচারাল ক্যামেরার জন্য, যারা মূলত হচ্ছে ক্যামেরা প্রেমী বা ক্যামেরার জন্য ভালো ফোন করছেন তাদের জন্য এটা আইফোন 17 Pro Max এর সাথে এটা ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন। যদি এটা ক্যামেরা অপারেটিং আপনি করতে পারেন, 2-4 দিন সময় নেবেন এটার ক্যামেরার পিছনে, তাহলে দেখবেন যে আপনার কাছ থেকে কি পরিমাণে এটাতে আউটপুট পাচ্ছেন ক্যামেরার জন্য। এবং এটাতে অনেক ভালো ভিডিও ওপেন করতে পারবেন, খুবই সুন্দর। এবং এই ফোনটাতে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 8 Gen 2 processor, যে কোনো গেম একদম অনায়াসে খেলতে পারবেন। আর এটা যখন একটা ব্র্যান্ড নিউ ফোন ছিল 1,80,000 টাকার দামের। আমার কথা বিশ্বাস না হলে আপনারা গুগলে সার্চ করেন, এটার বিষয়ে জানেন, যাই না তারপরে আমাদের দোকানে আসেন 1 Mark 5 কেনার জন্য। আর এই প্রোডাক্টটা ফার্স্টে আমরা যখন সেল করছি 56,000 টাকায়, এখন 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এটা হচ্ছে 52,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে এবং মঙ্গলবারের জন্য একটা চার্জার থাকবে। চার্জার যে কোনো আপনাকে পছন্দ করে দিতে পারবে, অ্যাঙ্কার, গুগল, বাসস, যে কোনো একটা আপনি চাইয়ে নিতে পারবেন আমাদের কাছে। এটা 30 ওয়াট সাপোর্টেড, 30 ওয়াটের চার্জার। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের অফারটা গেল, যেটা একটা ইয়ারবাডস একটা চার্জার সহ। আরেকটা আছে জাপান ভেরিয়েন্টের, মানে জাপান আর গ্লোবালে কোনো প্রোডাক্টের সমস্যা নাই, বাট এখানে আমাদের বাংলাদেশের জন্য একটা সমস্যা, এটাতে হচ্ছে গিয়া এই ডকুমেন্ট সিরিজটাতে এইবারের জন্য এই মডেলটাতে একটা ঝামেলা পাকাই দিয়েছে, শুধু হলো বিকাশ অ্যাপসটা ইনস্টল হয় না, তাছাড়া আর কোনো ধরনের অ্যাপসের সমস্যা নাই। তো অনেকের হয়তো বিকাশ লাগে না, আপনার প্রয়োজন হয়ও না, তো এটা আমাদের জন্য একটা ইয়ে না, বাট এর জন্য আমরা 2,000 টাকা এটার মধ্যে প্রাইস ড্রপ দিচ্ছি। আজকে এটার রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র 50,000 টাকায়। এটার সাথে একটা চার্জার, একটা ইয়ারবাডস এবং এটার সাথে একটা কাভার থাকবে, মানে এক্সট্রা এই তিনটা জিনিস এটার মধ্যে একটু বেশি থাকবে, একটা জিনিস বেশি থাকবে। যারা নিতে চান মাত্র 50,000 টাকায়, যেটা ডকুমেন্ট ভেরিয়েন্টের। আর যারা মঙ্গলবারে নেবেন তাদের জন্য যদি শুধু মঙ্গলবারে, কালকের জন্য আরো একটা অফার দিতে 1,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো, দুই তিনটা গিফট সহ থাকবে, 1,000 টাকা ক্যাশব্যাক থাকবে কালকে মঙ্গলবারের জন্য, শুধু যারা জাপান ভেরিয়েন্টের প্রোডাক্টটা নেবেন। আর যেটা গ্লোবাল এটা 52,000 টাকায়, একটা ইয়ারবাডস একটা চার্জার। এই হলো মঙ্গলবারের অফার 1 Mark 5-এ। 1 Mark 4 আলহামদুলিল্লাহ 1 2 3 4 5 6 7, 7 পিস আছে, এর মাঝে আপনারা নিতে পারবেন।
1 Mark 4 হচ্ছে আজকে রেট থাকবে মাত্র 32,500 টাকায়। আমাদের আগের রেটে মঙ্গলবারের জন্য একটা করে ইয়ারবাডস থাকবে আমাদের কাছ থেকে যারা নিতে চান 1 Mark 4। এই যে আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন আছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে। 1 Mark 4 12 GB 256 GB 8 Gen 1 processor, 5000 mAh battery, dual SIM, সম্পূর্ণ দিকে বেস্ট ফোন, কোনো ধরনের ইস্যু নাই, 100% আপনারা ইস্যু ছাড়া নিতে পারেন, কোনো নিঃসন্দেহে কোনো ধরনের কোনো কমপ্লেইন নাই। আপনারা যারা ওয়ান সোনির ফোন নিতে চান, ওয়ান সিরিজে কোনো ঝামেলা নাই, যে দুইটা ফোনে ঝামেলা আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এই দুইটা ছাড়া অন্য কোনো ফোনে কোনো সমস্যা নাই। যে যা বলুক আর না বলুক, যদি আপনারা খারাপ হয় তখন এসে বললেন যে ভাই আমরা এটা বলছেন এটা হয়েছে। তো 1 Mark 4 দিয়েও আপনার টেলিফোটো লেন্স অনেক ভালো ভিডিও হয়। এই প্রোডাক্ট আপনার আজকে রেট থাকবে 32,500, সাথে একটা ইয়ারবাডস সহ। এর মাঝে এখানে একটা প্রোডাক্ট আছে 1 Mark 4, আমার কাছ থেকে কাস্টমার অনেকদিন নিয়ে ইউজ করছে ফোনটা। যখন উনি 55,000 টাকা দাম ছিল, যখন 1 Mark 5-এর মতো ওরকম, উনি ফোনটা আমাকে দিয়ে অন্য একটা ফোন নিচ্ছে। এই ফোনটাতে একটা অফার প্রাইস থাকবে, শুধু ব্যাকশেলটা আনফ্রেশ, তাছাড়া কোনো সমস্যা নাই। আমি যেভাবে ওনাকে একটা কাভার দিছিলাম, একটা গ্লাস ফটো লাগাই দিছিলাম, সেভাবে নিয়ে আসছে। অনেকদিন ইউজ করার পর 1.5 বছর, আর পিছনে লাগিয়ে দিছিলাম পলি, পলিটা উড়াই দিছে, এর জন্য আনফ্রেশ করে ফেলাইছে। আজকে এই ফোনটাতে রেট থাকবে মাত্র 30,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডসও থাকবে, যদি জাস্ট খালি ব্যাকশেল আনফ্রেশটা নেন। এটা পলি লাগাই দিলেও কোনো সমস্যা না, দাগ দেখা যাবে না, বাট আমি এই অফারটা দিয়ে দিলাম যারা নিতে চান। এরপর হচ্ছে Sony 1 Mark 3। 1 Mark 3 একেবারে বর্তমান সময়ে আপনার 50,000 টাকা বর্তমানে নতুন ফোনের সাথে এটা কম্পেয়ার করতে পারো। 1 Mark 3 এটা এখন ব্ল্যাক কালার আর হচ্ছে পার্পল কালারটা অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালারটা খুবই কম রেয়ার। এটা একটা অফার প্রাইস দিচ্ছি, আপনার সাথে থাকুন। এটা দাম থাকবে 23,500 টাকায়, 12 GB 256 GB 888 processor, single SIM, 1 Mark 3 best লেভেলের একটা ফোন বলা চলে। এটা কোনো ধরনের ইস্যু নাই, 100% অথেন্টিক আছে এবং কোনো ধরনের সমস্যা নিয়ে ফেস করতে হবে না, কোনো নেটওয়ার্ক বা কোনো ধরনের সমস্যা নাই। এবং চার্জের ব্যাকআপ মোটামুটি ভালো থাকে, আর একদম র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। নর্মাল ইউজ করলে আপনার 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পাবেন, আর যদি একবার টানা ইউজ করেন 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা একদম লিগ্যাল এবং অথেন্টিক কথা এবং অথেন্টিক প্রোডাক্ট। এটা 23,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। আর 1 Mark 3 আরেকটা অফার আছে, এটা মঙ্গলবারের জন্য মাত্র 19,500 টাকায় 1 Mark 3 প্রোডাক্টটা 10 খালি একটু আনফ্রেশ, আমার থেকে নেওয়া প্রোডাক্ট, অনেকদিন ইউজ করছে। এটার সাথে একটা ইয়ারবাডস থাকবে, এটা মঙ্গলবারের জন্য। এ ধামাকা অফার থাকবে মঙ্গলবারে। Sony 1 Mark 2, এটা গরিবের আইফোন বলা চলে, এটা হলো ক্যামেরার মাস্টার ফোন বলা চলে। এই যে এটা খুবই সুন্দর, এটা তিনটা কালার ইউনিক হয়, তিনটাই আছে আমাদের কাছে। এই মুহূর্তে হোয়াইটটা অ্যাভেলেবেল। যাই হোক, এটা আজকে রেট থাকবে 17,000 টাকায়, এর আগে দিয়েছিলাম 18,000 টাকা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম প্রায় 1 লক্ষ টাকা দাম। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, কোনো ধরনের ইস্যু নাই। 8 GB 128 GB, 4000 এমপের ব্যাটারি, মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাড সহ এবং 500 টাকা ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস হলো 17,500 শুধু ডিভাইস, এবং কালকের জন্য একটা ইয়ারবাডস এবং 500 টাকা কম 1 Mark 2। এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার অনেক ভালো ক্যামেরা, ভিডিও, ছবি ওপেন করতে পারেন, কোনো অসুবিধা নাই। Sony Xperia 5 Mark 5 বাংলাদেশের মধ্যে এই প্রথম আমাদের কাছে বক্স সহ এই মালটা আছে। যারা 5 Mark 5 নিতে চান, এটা মঙ্গলবারের জন্য একটা বিশেষ অফার দিব। এমনি আমরা 44,000 টাকা সেল করছি, মঙ্গলবারের জন্য বক্স সহ মাল
এটার রেট থাকবে আজকে 42,000 টাকা, শুধু মঙ্গলবারের জন্য। এমনি রেগুলার 44,000 টাকা, 2,000 টাকা কম। এবং এটা হচ্ছে একটা ইয়ারবাডস থাকবে, 5 Mark 5 এ কনফিগার থাকছে, 8 GB RAM, 256 GB storage, physical dual SIM। এই প্রথম সনির ফিজিক্যাল ডুয়েল সিম, খুবই রেয়ার কালেকশন। আর এই প্রোডাক্টটা আসে না বাংলাদেশে, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টের। এই প্রোডাক্টটা বক্স মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়া 5 Mark 4, এই যে এই দুইটা মালে একটু সমস্যা আছে, 5 Mark 3, 5 Mark 4, এর জন্য এই দুটোটার একসাথে রাখছি, কি লেগা এই ঝামেলাটা একসাথে রাখছি। তবে এই ফোনটা অনেক ভালো। আজকে যারা 5 Mark 3 নিবেন, তবে এই ফোনটা যদিও ঝামেলাও থাকে, এই ফোনটা নিয়ে অনেক কাস্টমারের সন্তুষ্টজনক আছে। আমার থেকে এমন আছে 2 বছর আগে নিচ্ছে, এখনো চালাচ্ছে, কোনো ধরনের সমস্যা নাই। 5 Mark 4 এখনো যারা নিচ্ছে অনেকেরই সমস্যা হচ্ছে না, বাট কারোর আসলে গ্রিন লাইনের বিষয়টা কারোর হাতে নাই। এটা যদি আপনার ভাগ্যে থাকে এটা হবে, বা আপনার ভাগ্য খারাপ হলো, ভালো জায়গায় মানুষ চোট খাইয়া পরে মরে যায়, একটা 4 আওয়ার অপারেশন করতে গিয়ে মরে যায়, এরকম হয়ে যায়। তো যাই হোক, এটা যদি আপনারা চিন্তা ভাবনা করে নিতে পারেন, আপনারা নিতে পারেন। এটার সাথে আজকে অফার থাকবে 16,500 টাকায় 5 Mark 3, সাথে একটা ইয়ারবাডস। এটা শুধু মঙ্গলবারের জন্য, আর এমনি রেগুলার প্রাইস হলো 17,500 শুধু ডিভাইস। এরপরে 5 Mark 3-র মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যেটা 8 GB 256 physical dual সিম, এটা 24,000 টাকা সেল করছি, মঙ্গলবারের জন্য 22,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন এই 5 Mark 3 যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়ে আপনার দেখাবো 5 Mark 4, 5 Mark 4 মঙ্গলবারের জন্য অফার থাকবে মাত্র 22,000 টাকা। এর আগে সেল করছি, মঙ্গলবারের জন্য 21,000 টাকা রেট, মাত্র 21,000 টাকা 5 Mark 4। এটা চমৎকার লেভেলের ফোন এবং হ্যান্ডি এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। 8 GB 128 GB, 8 Gen 1 processor এবং 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম, এই ফ্যাসিলিটিগুলো আছে। তবে আপনার বর্তমানে 40-50 হাজার টাকা দাম দিয়ে ফোন কিনলে এটার মতো ফাস্ট হবে না, এবং এটা থেকে ব্যাকআপ যেমন যে ধরনের সার্ভিসটা পাবেন অন্যান্য ফোনে পাবেন না, এটা শিওর, হয়তো সামথিং ইস্যু আছে। এই প্রোডাক্টটা আজকে 21,000 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ থাকবে যারা নিতে চান মঙ্গলবারের জন্য। আর এমনি রেগুলার প্রাইস হলো 22,000 টাকা। সোনি এক্সপিরিয়া 5, এটা গরিবের আইফোন, যা আমি সবসময় বলি গরিবের আইফোন। গরিবের আইফোন হলে আপনারা টেনশন করা লাগবে না। এটা হচ্ছে 6 GB RAM, 64 GB storage, single SIM, স্ন্যাপড্রাগনের processor 865, খুবই সুন্দর। এটা হেভি একটা ফোন, এটা যে কোনো মানুষেরই কালার পছন্দ হয়। এইটার যে চারটা কালার, চারটা কালারই আছে আমাদের কাছে। আজকে অফার প্রাইস থাকবে 12,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস, এটা মঙ্গলবারের জন্য যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়ে আপনার সোনি এক্সপিরিয়া 10 Mark 4, এই যে প্রোডাক্ট আছে আমাদের কাছে 10 Mark 4 এর দুইটা কালার অ্যাভেলেবেল, আর বাকি কালার এখন মার্কেটে মাল নাই, খুবই রেয়ার। এটা 70,000 টাকা দামের ফোন, আজকে দিয়ে দিতেছি মাত্র 13,500 টাকায়। মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে, যারা নিতে চান এই অফারটা মঙ্গলবারের জন্য। এটা স্ন্যাপড্রাগনের 690 প্রসেসর এবং প্লাস্টিক বডি, 5000 এমপের ব্যাটারি, ডুয়াল সিম, চার্জের জন্য বেস্ট এবং ক্যামেরার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। মিড রেঞ্জের মধ্যে এই বাজেটে আপনি 20,000 টাকাতে ফোন কিনলেও এটার কনফিগার পাবেন না, কারণ এটার দামই ছিল 70,000 টাকা। কিভাবে আপনি 20,000 টাকার ফোন এটার সাথে কম্পেয়ার আসবে? কোনোভাবেই আসবে না। যারা নিতে চান, সোনি লাভার আছেন, সোনি পছন্দ করেন বা অন্যান্য ফোনও পছন্দ করেন, এইটাই বাজেটের মধ্যে আপনি বেস্ট লেভেল একটা ফোন বলা চলে। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়া 10 Mark 5, এই যে একটা প্রোডাক্ট, মানে করেন যে এটা দিয়ে আম পাইরা খাইতে পারবেন এমন একটা কন্ডিশন, এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটা দিয়ে আপনার যে কোনো গেম খেলতে পারবেন, সমস্যা নাই। এবং 5000 এমবির ব্যাটারি, ডুয়েল সিম। এই প্রোডাক্টটার দাম ছিল প্রায় 90,000 টাকা, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 16,500 টাকায় অফার প্রাইসে। আর এটা ইয়ারবাডসটা থাকবে মঙ্গলবারের জন্য। তো এরপর হচ্ছে সোনির আরেকটা প্রোডাক্ট, সোনি এক্সপিরিয়া 10 6। এই বাংলাদেশে আমাদের কাছে এই প্রোডাক্টটা আমরা আরো কয়েকটা সেল করছি। আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন, 100% অথেন্টিক, খুবই সুন্দর, 8 GB RAM, 128 GB storage, 48 megapixel camera এবং এই ফোনটাতে ডুয়েল সিমের ফেসিলিটি আছে। এটা র্যান্ডম ইউজ করে নিতে পারেন, দাম হলো মাত্র 29,000 টাকায়। সাথে মঙ্গলবারের জন্য একটা করে ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। তারপরে আমরা এই পাশে চলে যাচ্ছি, এই পাশে কিছু কালেকশন আছে। আর আরেকটা প্রোডাক্ট আছে, এই যে ক্যাটের একটা ডিভাইস আছে, ক্যাটের S42, এই প্রোডাক্টটা 11,000 টাকা রেট থাকবে। এটা হলো ড্রপ টেস্ট ফোন, খুবই সুন্দর। আমরা এই পাশে চলে যাচ্ছি, এই যে এই পাশে আরো কিছু কালেকশন আছে, আমরা দেখাই দিচ্ছি শর্টকাটে। প্রতিটা ফোনের সাথে কিন্তু এই ইয়ারবাডস থাকবে মঙ্গলবারের জন্য offer price. Motorola Edge 40 Neo 12 GB 256, এর আগে আমরা 25,000 বেচি, আজকের রেট থাকবে 24,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। এটা মঙ্গলবারের জন্য অফার প্রাইস 1000 টাকা ডিসকাউন্ট, এমনি রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা। তারপর হচ্ছে মোটরোলা Edge 40, যেটা 8 জিবি 256 জিবি, এই অফার প্রাইস থাকবে আমরা রেগুলার 24,000, আজকে রেট থাকবে 22,500 টাকায়। আপনারা যারা নিবেন এমনি রেগুলার প্রাইস 24,000 টাকায়। এবং 8 জিবি 256 একটা ফিজিক্যাল সিম এবং লেদার এডিশন একটা সাথে ইয়ারবাডস থাকবে এগুলোর সাথে। মোটরোলার G54, এটা 12 256, 17,000 টাকা বক্স সহ একটা ইয়ারবাডস থাকবে মঙ্গলবারের জন্য। আর হচ্ছে কি আপনার 8 জিবি 128 জিবি, দাম হলো 15,000 টাকা, মঙ্গলবারের জন্য ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে কি আপনার Oppo A5 Pro, আজকে রেট থাকবে, এটা হলো 5G, 17,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ মঙ্গলবারের জন্য যারা নিতে চান এই অফারটা থাকবে, যারা নিতে চান। এরপর হচ্ছে কি আপনার মোটরোলা 50 ফিউশন, আমরা একটু আগে দিয়েছিলাম 18,000, আর আজকে রেট থাকবে 22,000 টাকায়। আর 50 ফিউশন 8 জিবি 128 জিবি, একদম চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, কোনো ধরনের ইস্যু নাই, খুবই হেভি ফোন এবং খুব বেস্ট লেভেলের ফোন এবং লেদার এডিশন। এটা মঙ্গলবারের জন্য প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস থাকবে। আর এমনি আশা করি আপনাদের এই ফোনটা খুবই চয়েস এবং প্রিমিয়াম লেভেলের একটা ফোন। তারপর হচ্ছে গিয়ে রিয়েলমির একটা ডিভাইস আছে, রিয়েলমির 11 প্রো, 8 জিবি 128 জিবি, এটার দাম থাকবে 21,000 টাকায়, বক্স চার্জার সহ। মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে গিয়ে রেডমি 14, যেটা 8 জিবি 6 জিবি 128 জিবি, এটা হলো 5G variant, এটা আজকে রেট থাকবে এমনি রেগুলার এর আগে দিয়েছিলাম 18,000, আজকে রেট দিব 17,000 টাকায়, একদম ফিক্সড প্রাইস 17,000 টাকায়, একটা কম হবে না। মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে। এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট, এই যে ভিভো Y27, 8 GB 6 GB 128 GB, দাম থাকবো মাত্র 12,500 টাকায়। মঙ্গলবারের জন্য একটা ইয়ারবাডস থাকবে এবং এই ফোনটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুবই ভালো, চার্জ থাকবে অনেক হেভি। যারা অফিস পারপাসে বা বাসা বাড়িতে দিতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে Xiaomi Civi 1, অনেকে চাচ্ছিলেন এই প্রোডাক্টটা, আজকে রেট থাকবে প্রায় 70,000 টাকা একটা দাম ছিল, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ থাকবে মঙ্গলবারের জন্য। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের, এটা জানে সবাই। এরপর হচ্ছে ভিভো V25 Pro, 8 GB 128 GB, মঙ্গলবারের অফারে থাকবে এটা মাত্র 24,000 টাকায়, আর 500 কম 23,500, সাথে একটা ইয়ারবাডস সহ বক্স চার্জার সহ। এরপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে Oppo A60, যেটা 8 জিবি 256 জিবি, নতুন দাম হলো 25,000 টাকায়। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রায় 9,000 টাকা কমে 16,500 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা বক্স চার্জার সহ আছে, মঙ্গলবারের জন্য অফার প্রাইস, একটা ইয়ারবাড সহ। LG velvet 90,000 টাকার প্রোডাক্ট মাত্র 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। LG velvet এই ব্লু কালারটা যেটা 19,500, সাথে একটা ইয়ারবাড সহ। এটা হলো 15,000 টাকায়, হালকা একটু আনফ্রেশ আছে, কোনো ধরনের সমস্যা নাই। এটা দাম থাকবে 15,000 ইয়ারবাড সহ মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে Redmi Note 13, এটা হলো 8 জিবি 256 জিবি, খুবই সুন্দর, মাত্র 17,500 টাকায় মঙ্গলবারের জন্য যারা নিতে চান, অথেন্টিক একটা প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে গিয়া পোকোর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে গেমিং ডিভাইস, খুবই সুন্দর। এটা হলো 12 জিবি 512 জিবি এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন, খুবই চমৎকার লেভেলের। এরপর হচ্ছে পোকো M6 plus, এই প্রোডাক্টটা অফার প্রাইস মাত্র 12,500, নতুন প্রোডাক্ট 18,000 টাকায়। দুইটাই বলে দিলাম, নতুন হলো 18,000 টাকায়, আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 12,500 টাকায়। শুধু ডিভাইস, একটা মঙ্গলবারের জন্য, একটা ইয়ারবাড সহ। এই ছিল আজকে আমাদের কাছে কালেকশন। এবং এখানে আমাদের আইফোনের কাভার, গ্লাস প্রোটেক্টর সহ যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং পাওয়ার ব্যাংক সহ যে কোনো জিনিস লাগে আপনারা অবশ্যই আমাদের ফোন হাটে আসতে পারেন। আপনাদের পছন্দের কাভার, গ্লাস সহ ফোনের যে যাবতীয় যা লাগে অবশ্যই নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে ফলো করবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।